আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রিয় সাবস্ক্রাইববৃন্দ, প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর আজকে যে ভিডিওটা দিচ্ছি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ইনকামের লিঙ্ক দেওয়া থাকবে, সবাই জয়েন হবেন এবং বন্ধুদেরকেও জয়েন করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে মাত্র তিনজন জয়েন্ট হয়েছে, মাত্র তিনজন জয়েন্ট হয়েছে। আমার এই গ্রুপ মেম্বার মাত্র তিনজন, তার মধ্যে দুইজন অ্যাক্টিভ আছে। যে দেখছেন সবুজ জ্বলতেছে, মানে এই দুইজন অ্যাক্টিভ আছে, একজন অ্যাক্টিভ নাই, একজন অ্যাক্টিভ নাই। আর এই কারণে আমি আপনাদের আপনাকে দেখাই, এই যে এখানে দুইশো ছেচল্লিশ ডলার আমার আর্নিং হয়েছে এবং দৈনিক আমার চার দশমিক তেতাল্লিশ ডলার আর্নিং হচ্ছে। আপনারাও জয়েন্ট হন, ইনশাআল্লাহ আপনাদের ইনকাম হবে। আল্লাহ হাফেজ। এবং আমার এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।